শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল বাজার থেকে বাজার করে নিয়ে এসেছে। চিংড়ি মাছগুলোকে আগে একটা পাত্রে আমি ঢেলে নিই, তারপরে দেখব কি কি সবজিপাতি নিয়ে এসেছে। উপর থেকে দেখে বোঝা যাচ্ছে চিংড়ি মাছগুলো বেশ বড় সাইজের ছিল। দেখি ঢালি কীরকম চিংড়িটা। বাহ, খুব ভালো ছিল চিংড়িগুলো, একদম টাটকা আর একেবারেই ফ্রেশ ছিল। পরে এগুলোকে আমি পরিষ্কার করে নেব, তার আগে দেখি কি সবজিপাতি এনেছে। ধনে পাতা নিয়ে এসেছে, এগুলো খানিকটা ধনে পাতা আছে, বেশ অনেকটাই আছে। ভাবছি একদিন একটু ধনে পাতার চাটনি করব। দুপুরবেলা গরম ভাতের সঙ্গে যদি বা আপনি ধনে পাতার চাটনিটা খান, খেতে কিন্তু অসাধারণ লাগে। এই চাটনিটা করার সময় যদি বা আপনি একটু পাতিলেবুর রস কিংবা একটু তেঁতুল এবং একটু রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, খানিকটা পেঁয়াজ কুচি, এই সমস্ত জিনিসপত্র দিয়ে তৈরি করলে অসাধারণ লাগে খেতে। খানিকটা কলা এনেছে, মেয়ে আনতে বলেছিল যে একটু কলা আনতে আর পেয়ারা আনতে। দেখছি কলাটা নিয়ে এসেছে, পেয়ারাটা এনেছে কি দেখি, বাজারটা বের করি তাহলে বুঝতে পারবো। না, পেয়ারাও এনেছে। আর ফুলকপিগুলো একেবারেই টাটকা এবং একেবারেই ফ্রেশ ছিল। যেহেতু শীতকাল পড়ছে, এখন কিন্তু ফুলকপিতে কোনো পোকা নেই। যখন একটু গরমের প্রভাব চলে আসবে তখন এই ফুলগুলো একটু ফুটে যায় আর সেই সময় পোকাও হয়ে যায়। একেবারেই সুন্দর ফুলকপিগুলো, খুব সহজেই ফুলকপিগুলো গলে যাবে। আজকে যেহেতু স্কুল ছুটি, রবিবার ছিল, তাই ছেলেমেয়েরাও বাড়িতে আছে, তাই আমি রান্নার জোগাড় টোগাড় করে নিয়েছি, রান্নাগুলো করে নেব। মেয়েটা একটু দোকানে গিয়েছিল, একটু খাবার খাবে, তাই দেখি কি খাবার নিয়ে এসেছে। ব্যাস, ও ফ্রিজের এই ঠান্ডা এই জিরা নিয়ে এসেছে। একটু ঠান্ডা লেগেছে, ওর টনসিলটা বেড়েছে, তারপরেও নিয়ে এসেছে। এনেছে যখন আর কি করা যাবে, খেয়ে নুক। রান্না বান্নাও হয়ে গিয়েছে, ছেলে মেয়েরা গোসল করে সবাই নামাজ কালাম পড়াও হয়ে গিয়েছে। আমি এবারে সবাইকে খেতে দেব। তার আগে আমার সালাদটা কেটে রেডি করে নেব। এখানে সালাদের জন্য লেবু পেঁয়াজটা কাটা আছে, কিন্তু শশাগুলো কাটা নেই, ছিলে রেখে দিয়েছিলাম। শশাটা যদি কিছুক্ষণ আগে থেকে কেটে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, একটা যে কিরম শুকনো শুকনো ভাব চলে আসে, শশার স্বাদটা যেন ভালো পাওয়া যায় না। তাই শশাগুলো আমি ছিলে রেখে দিয়েছিলাম, ভাত খাওয়ার আগে কেটে নিয়েছি।
যাই হোক, আজকে সন্ধ্যাবেলা ছেলেমেয়েরা একটু মুড়ি মাখা খাবে বলেছে, তাই ওদের জন্য আমি একটু মুড়ি মাখা তৈরি করব। কিন্তু যে কিচেন রুমে করব তা তো হবে না, ওরা পড়া বন্ধ দিয়ে আমার কাছে গিয়ে দাঁড়িয়ে থাকবে। তাই আমি সব জিনিসপত্র নিয়ে ওদের কাছে চলে এসেছি। টুকটুক করে এখানে আমি সব জিনিসগুলো রেডি করে নেব আর ওরা পড়তে থাক। এখানে এসে কাজ করছি, তাও ছেলেটা সরে এসে তার লেখা কাজ বন্ধ দিয়ে খাতাটা ওর আব্বুর কাছে দেখতে দিয়ে ও আমার কাছে সরে আসছে দেখবে বলে। আবার ওর আব্বু বলতে পিছনের দিকে সরে যাচ্ছে। সে লক্ষ্য কিন্তু আমার দিকে, আমি কি করছি না করছি সেই দিকে, কখন হয়ে যাবে ও খাবে। চলুন এক এক করে সব কিছুকে আমি কেটে নিই। এখানে আমি ধনেপাতা, টমেটো, গাজর, কাঁচা লঙ্কা, ছোলা সব কিছু নিয়েছি, আলুটা তবে নিইনি। আস্তে আস্তে করে সব জিনিসপত্রগুলোকে আমি কেটে রেডি করে নিচ্ছি। সন্ধ্যার সময় যদি একটু ভারী কিছু খাওয়া যায় তাহলে কিন্তু একটু রাত জেগে বেশিক্ষণ থাকা যায়, আর তা না হলে শুধু চা কিংবা এক পিস বিস্কুট কি দু পিস বিস্কুট খেলে কিছুক্ষণ পরে বাচ্চা কাচ্চারা থাকতে চায় না, ওদের খিদে লেগে যায়। সন্ধ্যার সময় একটু ভারী কিছু খেলে তাহলে কিন্তু ওরা সাড়ে নটার আগে আর খাওয়ার কথা বলে না। আর আমাদের তো কারখানা স্টাফরা বাড়ি যেতে, খাওয়া দাওয়া করতে, ঘুমাতে আমাদের প্রায় সব সময় সাড়ে বারোটা একটা বেজে যায়। যাই হোক, সবগুলোকে আমি আস্তে আস্তে কেটে নিচ্ছি। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।